হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখে নিন দু হাজার চব্বিশ সালে ব্যাটিংয়ের দিক থেকে সেরা টিম কোনটি। এই তালিকায় দশ নম্বরে রয়েছে দিল্লি। দিল্লিতে Rishabh Pant, David Warner, Mitchell Marsh থাকলেও ওভারঅল দিল্লির টিমটা খুব কমজোরি। ন নম্বরে যে দলটি আছে সেটি হলো রাজস্থান। রাজস্থানের কাছে কিন্তু ফায়ার পাওয়ারের অভাব আছে। আমরা যদি এখানে দেখতে পাই জয়সওয়াল আছে, জস বাটলার আছে, তার সাথে আমরা এখানে হেটমায়ারকে দেখতে পাবো। কিন্তু এখানে কিছু প্রবলেম আছে, সেটি হলো জস বাটলার ফর্মে নেই, জয়সওয়ালও ফর্মে নেই। ফর্ম এমন একটা জিনিস যেটা ধরে রাখা খুব কঠিন। হেটমায়ার কোনো ম্যাচে হিট, কোনো ম্যাচে ফ্লপ। তো ওভারঅল রাজস্থান টিমটি ব্যাটিংয়ের দিক থেকে খুবই দুর্বল। এখানে আট নম্বর দল হিসেবে যে দলটি থাকবে সেটা হলো পাঞ্জাব। পাঞ্জাবের দলে এখানে শিখর ধাওয়ান আছে, প্রভসিমরান সিং আছে, তা সত্ত্বেও পাঞ্জাব দলের ইন্ডিয়ান ব্যাটারের দিক থেকে একটু দুর্বলতা আছে, সেই জন্য এখানে আমরা পাঞ্জাবকে আট নম্বরে রেখেছি। এ লিস্টে সাত নম্বরে যে টিমটি রয়েছে সেটি হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের ব্যাটিং যে খুব একটা দুর্বল সেটা বলা ভুল। তাদের দলে কিছু ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে, ফিলিপস, মার্করাম, ক্লাসেন, আরও কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে। তার সাথে এবছর হায়দ্রাবাদে যোগ দিয়েছে ট্রাভিস হেড, প্যাট কামিন্সের মতো ভালো ভালো প্লেয়ার। কিন্তু এর মধ্যে তিনটে ব্যাটিংকে খেলাতে পারবে, কারণ মার্কো ইয়ানসেনকে তো খেলাতেই হবে। হায়দ্রাবাদ এত বিদেশি প্লেয়ার নিল, কিন্তু সবাইকে তো খেলাতে পারবে না। ইন্ডিয়ান প্লেয়ারের সমস্যা তাদের টিমে থেকেই গেল, সেই জন্য তাদেরকে এই লিস্টে সাত নম্বরে রাখা হয়েছে। নেক্সট এই লিস্টে ছ নম্বরে যে দলটি আছে সেটি হলো গুজরাট। গুজরাটের দল থেকে এবছর হার্দিক পান্ডিয়া চলে গেছে, তা সত্ত্বেও নেওয়া হয়নি গুজরাটে কোনো এক্সপিরিয়েন্স ব্যাটার। এবছর গুজরাটের টিম ব্যাটিংয়ের দিক থেকে একটু দুর্বল রয়েছে, সেই জন্য এই লিস্টে তাদেরকে ছ নম্বরে রাখা হয়েছে। নেক্সট পাঁচ নম্বর দলটি এখানে কে হবে? পাঁচ নম্বর দলের কথা যদি এখানে বলি তাহলে এখানে পাঁচ নম্বর দলটি হলো লখনৌ। লখনৌর টিমটি এখানে কিন্তু একটি ভালো একটি টিম। এখানে কিন্তু আমরা দেখতে পাবো কুইন্টন ডিকককে, এখানে আছেন কে এল রাহুল, তার পাশাপাশি আমরা দেখতে পাবো মায়ার্সকে। ওভারঅল এলএসজির ব্যাটিং লাইন আপ মাঝামাঝি একটি জায়গায়। এলএসজিকে খুব খারাপ বা খুব ভালো বলা যাবে না, তারা মাঝামাঝি আছে। নেক্সট এই লিস্টের টপ চারটি দল কোন কোন দল রয়েছে দেখে নিন। এখানে টপ চারটি টিম দেখার আগে আপনাদের মধ্যে সেরা টিম কোনটি সেটি কমেন্টে জানান। এখানে চার নম্বরে যে দলটি থাকবে সেটি হলো আরসিবি। আরসিবির ব্যাটিং লাইন আপ এখানে ভালো একটি ব্যাটিং লাইন আপ, কিন্তু খুব ভালো একটি ব্যাটিং লাইন আপ না। এখানে বিরাট কোহলি আছে, ম্যাক্সওয়েল আছে, ডুপ্লেসি আছে, এদের জন্যেই কিন্তু আরসিবিকে চার নম্বরে রাখা হয়েছে। এখানে তিন নম্বরে যে টিমটি আছে সেটি হলো চেন্নাই। চেন্নাইয়ের কাছে কিছু ভালো ভালো ব্যাটার আছে, কিন্তু এই লিস্টে আমি বাকি দুটি টিমের থেকে চেন্নাইকে একটু পিছিয়ে রাখবো, সেই জন্য এই লিস্টে তিন নম্বরে থাকবে চেন্নাই।
এইবারে দেখে নেব টপ দুটি দল কোন দুটি দল। এই লিস্টে দু নম্বরে যে টিমকে রাখা হয়েছে সেটি হলো কেকেআর। কেকেআরের কাছে একটি মারমুখী ব্যাটিং লাইন আপ রয়েছে, সেই জন্যই এই লিস্টে দু নম্বরে তাদেরকে রাখা হয়েছে। তাদের কাছে রয়েছে শ্রেয়াস আয়ার, গুরবাজ, রাসেল, জেসন রয়, রিঙ্কু সিং। খুব সুন্দর একটি লাইন আপ কেকেআরের। নাও নাম্বার ওয়ান যে টিম সেটি হলো মুম্বাই। মুম্বাইয়ে আছে ঈশান কিষান, রোহিত শর্মা, নেহাল ওয়াধেরা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা। সো ওভারঅল মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ দুর্ধর্ষ একটি ব্যাটিং লাইন আপ। আপনাদের পছন্দের টিম কোনটি আপনারা কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।